আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আর এই যে আমি আজকে সকাল সকাল রুটির খামির করে নিয়েছি, আর যতটুকু পানি দিয়েছিলাম একটু বেশি পরিমাণে দিয়েছি। ওখান থেকে আমি লেবু পানি খাবো এজন্য কিছুটা পানি নিয়েছি, আর বাকিটুকু দিয়ে রুটির খামিরটা করে নিয়েছি। তো এই মুহূর্তে আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পাশাপাশি প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনার এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। হ্যাঁ, এদিকে আমি কিন্তু এই যে লেবু পানি খাচ্ছি, দেন কাজ কন্টিনিউ করছি। আর একে একে আমি এখন সবগুলো রুটি বেলে নেব। লেবু পানি খাই আর কাজটা করি, তাহলে কাজটাও আগাবে, এদিকে আমার লেবু পানিও খাওয়া হবে। এক সময় ছিল যখন আমি আগে বসে বসে লেবু পানিটা খেতাম, এখন আর ওই সুযোগটা হয়ে ওঠে না, কিন্তু তাতে কিন্তু আমি খুশি। খুশি এই কারণে যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেটা যে আপনারা এত তাড়াতাড়ি এত পজিটিভভাবে নেবেন, আর আপনাদের কমেন্টসগুলো আমাকে অনেক বেশি খুশি দেয়, অনেক বেশি ইন্সপায়ার করে। তো আমার ভিডিওগুলো আপনারা অনেক সুন্দরভাবে নিচ্ছেন, তো এই জন্য আমি যদি আরও বেশি ব্যস্ত হয়ে পড়ি তাতে আমার কোনো আফসোস নেই। আপনারা যদি আমার ভিডিও ভালোভাবে নেন আমি আরও বেশি ব্যস্ত হয়ে উঠতে পারি। আমি আপনাদের সামনে ভালো কিছু দিতে পারবো কি পারবো না ওইটা আসলে আমি এখনও জানি না, তবে অবশ্যই চেষ্টা চালিয়ে যাব।
আমাদেরকে কেউ যখন অনেক বেশি কষ্ট দেয় বা অনেক বেশি আঘাত দিয়ে কথা বলে, সেটা কিন্তু আসলে কোনোদিন আমরা ডায়েরিতে লিখে রাখি না, এমনি থেকেই কিন্তু ওটা আমরা জীবনে আর ভুলতে পারি না, ওটা আমাদের সারা জীবন মনে থাকে। তো দুনিয়ার সবচাইতে বড় ডায়েরি হচ্ছে নিজের মন, দামি ডায়েরি হচ্ছে নিজের মন। ঠিক সেই রকমই তিনজন আপুকে আমি কখনো ভুলতে পারবো না। আমার ভিডিওতে অচেনা বলতে ওই তিনজন আপু ফার্স্ট কমেন্ট করেছে। প্রথম কমেন্ট করেছে আমাকে বাংলাদেশি ব্লগার হিয়া, দ্বিতীয় কমেন্ট করেছে বাঙালির রান্নাঘর, আর তৃতীয় জন হচ্ছে নীলুফা নীলু। আপুরা অনেক সুন্দর কমেন্টস করেছে। আর একটা কমেন্টস যে কখনো কাউকে এতটা খুশি দিতে পারে সেটা এই তিনজন আপু আমাকে বুঝিয়েছে। এখন কিন্তু অনেকেই কমেন্টস করছে, আমার অনেকে এই অনেক ভালো কমেন্টস করে, সেগুলো কিন্তু ভালো লাগে, কিন্তু এই তিনজনের কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। আপুদেরকে অনেক ধন্যবাদ। তাদেরও ইউটিউব চ্যানেল আছে, তাদের পরিবার আমার পরিবারের তুলনায় বড়। তো আপনারা চাইলে এই চ্যানেলগুলো ভিজিট করতে পারেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে, তো খেতেও চলে এসেছি। আর আমার হাজব্যান্ড একদম রেডি হয়ে খেতে বসে গিয়েছে, কারণ ওর অফিস যেতে একটু লেট হয়েছে আজকে। আর আমি সেদ্ধ ডিম এইভাবে পছন্দ করি, আমি এইভাবে খাচ্ছি। আর ওনাকে আবার ভর্তা বানিয়ে দিতে হয়, উনি ভর্তা দিয়ে খেয়ে নিয়েছে। আর এই যে খাবার পরে মেডিসিন বক্স, যাদের বাসায় এই বক্সটা নেই তারাই কিন্তু আসলে প্রকৃত সুখী। তো আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী যে সবাই আমার জন্য দোয়া করবেন, এই বক্সটা যেন আমার বাসা থেকে অনেক তাড়াতাড়ি আমি উধাও করতে পারি। আর এই যে আমার প্রেসক্রিপশন আমি দেখি, ওষুধ খাই, আর কিছুদিন পর পর প্রেসক্রিপশন দেখি আর ভাবি যে কবে আমার ওষুধ খাওয়া শেষ হবে। আর বেশি দিন আসলে ডক্টর ওষুধ দেয়নি, যে কয়েকদিন দিয়েছে আমি সেটাই ডায়েরিতে লিখে রাখলাম। আজকে সকাল থেকেই আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল, এই জন্য শীতের কাপড় চোপড় সেগুলো গা থেকে পা থেকে খুললাম। আর যেহেতু এতগুলো কাজ পড়ে আছে, সাহস করে খুলেই নিয়ে কাজটা শুরু করে দিয়েছি, তা না হলে অনেক বেশি দেরি হয়ে যাবে আবার রান্না বান্না করতে। এদিকে তো রান্না বাড়ি, গোসল, নামাজ কালাম এগুলো আছেই। তো এই ভেবে সাহস করে শীতের কাপড়গুলো রেখে এখন আমি কাজ করতে লেগে পড়েছি। ও ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর এরপরে এই যে ঘর মোছার জন্য চলে এসেছি, এইটাও আমার নিজের হাতে বানানো। অনেক ভালোভাবেই কিন্তু মোছা যায়, আর রুমগুলো অনেক পরিষ্কারও হয়।
আর আমি প্রথমেই রান্নার রুমটা মোছার জন্য চলে এসেছি, কারণ রান্নার রুমটা শুকিয়ে গেলে আমি কিন্তু আবার রান্নাটা উঠিয়ে দেব। তো ততক্ষণে রান্নার রুমটা শুকিয়ে যাবে, বেডরুম আর ডাইনিংটা যতক্ষণ মুছবো ততক্ষণে। আর আমার কিন্তু মোছা প্রায় যে হয়ে গিয়েছে, আমি রান্না করতেও চলে এসেছি। আর আজকে আমি গরুর মাংস দিয়ে নতুন আলুর ঝোল রান্না করব। এখানে আমি আজকে আর বললাম না যে রান্নায় আমি কি কি দিলাম আর কিভাবে রান্না করলাম, কারণ এই রেসিপিটা আমার গত ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে করলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করেছিলাম, আর এদিকে আলু করলা ভাজি করে নিয়েছিলাম অল্প একটু। তো রান্না শেষ করে আমি তো গোসল দিয়ে ছাদে চলে এসেছি কাপড় মেলার জন্য। তো ছাদে যেহেতু আসলামই, দেখি যে একটু গাছের পরিচর্যা করা উচিত, তো সেটাই আমি করছি এখন। মাটিগুলো কিন্তু অনেক চেপে গিয়েছে, সেগুলো একটু আলগা করে দিচ্ছি। কয়েকদিন হলো কিন্তু গাছগুলো লাগিয়েছি, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই গাছগুলো দ্রুতই লম্বা হচ্ছে। আর যখন ফুল ফল আসবে তখন সেটা আপনাদের অবশ্যই দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।